কুড়িটা?
হ, কোটি টাকাই তো।
তাহলে উন থেকে আমার বিশ টাকা দাও, আমি আইসক্রিম খেয়ে।
পেশাল বাদ দে, তোরে নিবার কইছে, তুই নিয়ে যা।
ওরে চালাকি শিরোমণি রে,
খালি মানুষ ঠকানি ধান্দা, তাই না? যে গরম পড়ছে একটা আইসক্রিম খান নাকসাল, কিন্তু পকেটে তো পয়সা নাই। যেমন হোক কাকার কাছে কোনে বুদ্ধি করে পয়সা নেন নেবো।
যাইতেছে কাকার কাছ থেকে পয়সা নেবার বুদ্ধি করে, চালাকি শিরোমণি আরিফুল।
দেখছেন এত রোদ দিছে না তাই। হেই
এই তো কাকা বসে বসে দোকান করতেছে,
আমার বাকি দিয়ে দোকান সাফা, বাকি দিয়ে দোকান সাফা, এখন দরতাছে নাই আর মাথায়, সবাই খালি মাল নিয়ে কয় লেখা থাও বাকির খাতায়।
এটা দোকানের আসল রূপ, মানে আসল কাম।
শালার কাস্টমার এখন দিয়ে খালি বাকি চাইবো, দোকানের লোকে বাইন্দা বিড়ামু।
দোকানের লোকে বাইন্দা বিটাইবো, কাস্টমার বাকি চলে কয় কি আরিফুলের চাচা আজকে
কাকা কি করতেছ?
কি আর করু, মানুষ বাকি খাইতে খাইতে আমার দোকানটা একবারে মেরামে নিয়ে দিল। দশ না দোকানের হাল অবস্থা নাই, সেটাই ভেবে চিন্তা করতেছি।
দোকানের অবস্থা আসলে শেষ।
দোকান করলে বাকি যাইবই, হেডা না চিন্তা করলে কাম হবো না।
তাই তো বুজদার আরিফুল কইছে,
না চিন্তা করেন না কোনা, তাই তের বাকিতে দোকান একবার সাফা করে দেবো, তাই না? দেড় বছর বাদ দিয়ে কিনে নিয়ে গেছো তাই ক।
আমি তো তোমার একটা কথা জিজ্ঞেস করবার নিয়ে গাইছি।
কি কথা ক?
মানুষে কয় তোমার কাছে বলে আমার কোনো মূল্য নাই।
কেরানে কয় আমরা কথা? তুই হইলি আমার একমাত্র বেচতে, আর আমার কাছে তোর মূল্য থাকবো না, এটা কোনো কথা?
আমি তো ভাবি তোমার কাছে আমার একটিও মূল্য নাই।
তাই তো
দেহ সে আবার হয়ে একই কথা কয়, তুই হইলি আমার একমাত্র আদরের বেচতে, তোর মূল্য টেয়াতে মিলালে কাম হবো, আমার কাছে তোর কোটি টাকার মূল্য আছে।
তাই তো।
কুড়িটা?
হ, কোটি টাকাই তো।
তাহলে উন থেকে আমার বিশ টাকা দাও, আমি আইসক্রিম খেয়ে।
ও তার মানে বিশ টাকার নিকে তুই আমার এত কথা কইলি? টেহা নিয়ে ধান্দা তো খুব আছে,
কে আমি কইলাম না তোমার কাছে আমার একটিও মূল্য নাই, বিশ টাকা চাইছি তাই মাথা গরম।
মাথা গরম হবো না, এমনি দোকানে না এক টাকা বেচা কিনি। তুই এক কাম কর, দোকানে বসে থাক, আমি কটা মাল নিই, আইলে তোর পয়সা দিমনি।
আইনে বিশ টাকা দিবা তো হাসাই।
দিম না কে, তোর কইলে মিলে দিমু।
অবনি যাও তুলে,
আরিফুল দোকানে পাহারা দেয়, চাচা যেতেছে মাল আনবে।
আর এক কথা শুনে, পলিথিন গুলো কম আছে, বেশি বেশি দিয়ে মানুষের ফুরাইস না। কেউ যদি দুই তিনটা মাল নেয় তাহলে একটা করে পলিথিনে ভরে দিবি।
অবনি যাও তুলে।
চাচা শিখাই দিয়ে গেল কি করার লাগবো। চাচাই ব্যাগ নিয়ে যাইতেছে মাল আনবার লিগে। দি কাস্টমার নাকি তাই তো মনে হইতেছে। এই যে কিনবো আজকে
আরে ভুল, তোর কাকা কোনে গেছে? দোকানে কি তুই আছত?
হ্যাঁ আমি তে আছি, কি নেবা কও?
তাহলে এক কেজি আটা দে, একটা ম্যাঙ্গো দে, আর একটা সিগারেট দে।
হ্যাঁ দিতাছি,
এক কেজি আটা, একটা ম্যাঙ্গো আর একটা সিগারেট। ম্যাঙ্গোটা কেবল বাইক করলা রে ফল। কি যে করবো, সব একসাথে মিক্সারই করবো নাকি?
এই যে ধরো নাও,
সিগারেটের ভিতরে ম্যাঙ্গো আটা মাটা সব দিয়ে দিছে,
দিলি তো এত ডিকাম না নেমু, একটা পলিথিনে ভরে দে।
ডাইলে দিব বলে দিনের ভিতরে। কামটা করলো কি আরে বল,
এই যে ধরো পলিথিনে ভরে দিছি।
ম্যাঙ্গো কোনে দিলি?
এই যে ম্যাঙ্গো পলিথিনে ভরে দিছি।
ওই তুই এটা কি করলি?
তুমি তিনা করলে ব্যক্তি পলিথিনে ভরে দিবেন নিগে।
যেমন দোকানদার এমন কাস্টমার।
কইছে দেখে তাই তোর এমনা করে ভরে দিবার কইছি। ম্যাঙ্গো আন আমি কেমনা খামু তাহলে?
কে রুটি বানাইতে সুম আর সিপরিয়া ম্যাঙ্গো বাই করবা।
তোর ম্যাঙ্গো তুই দেখা গা, দোকান করবার আইছে।
দেখছেন এটা একটা কাম করলো না, এই মাল এখন আমি কার কাছে বলছুম?
কামটা করলো কি আরে বল, সব দিয়ে একবার ডাল খিচুড়ি বানাইতে দিল, ফালাই দিব এখন। তো চাচা চলে আইছে,
কে রে, তুই দোকান থেকে কোনে গেছিলি?
অল্প মুতাই চাল মুতাইলাম।
এত বড় দোকান খালি থেকে মুতবার যাস?
তাও সত্যি কথা কয় না,
হ্যাঁ তোমার হিসাবে না জানি দোকানে মুতার নাকসাল।
তোর নগে তার মানে কথাই বাড়ান যাবো না, তাই না?
কথাই পারন যাবো না, আসলে কথাই পারন যাবো না, কথা শিরোমণি এটা।
এ হে আরিফুল, একটা কাম তো ভুল হয়ে গেল কারে।
কে কি হইছে?
মাল তো একটা মনে বাইরে খেয়ে এলাম। তুই এক কাম করগা, আমি তো বড় দোকান থেকে মাল আনি, ওই দোকানে যাইয়া আমার কথা কইয়া গরম মশলার প্যাকেটটি নিয়ে গা।
হাই রে তোমার যে ভুল গো, অবগতেছি।
চাচার ভুলের লেগে এখন আবার আরিফুল জল লাগতেছে কষ্ট করে। এই তো দোকানের কাছে প্রায় চলে আইছে আরিফুল। দোকান না একই সমান দেখুন যায়, বড় কোনে।
অতখানি আম কাকা বলে গরম মশলা খেয়ে গেছে, দিবার কইছে।
হ ঠিক আছে, এই যে ধরো।
এটা কি দিলে?
কে গরম মশলা দিছি?
কো এটা তো গরম না, ঠান্ডা হয়ে রয়েছে।
হেই কি কস, এটা নাম গরম মশলা, এটা গরম থাকবো কে?
তে হোসেন কি কয়, এটা গরম না হইলে তাহলে গরম মশলা মানুষ কয় কে?
তাই তো, কথা তো ঠিকই আছে।
পেশাল বাদ দে, তোরে নিবার কইছে তুই নিয়ে যা।
খালি মানুষ ঠকানি ধান্দা, তাই না?
হাই রে পুলাহান রে।
হাই রে আরিফুল রে।